আগামী ৮ মে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলা পরিষদ নির্বাচন।
ওনার পক্ষে ভোট চাচ্ছি, আপনারা ঘোড়া এই জন্য ওনার পক্ষে আমরা ঘোড়া
নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগ প্রার্থী ঘোড়া প্রতীকের পক্ষে গ্রামে গ্রামে ছুটে ভোট চাইলেন চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিব।
হুমায়ুন চেয়ারম্যানের জন্য ভোট চাইছি।
ঘোড়া প্রতীকের জন্য প্রতিটি গ্রামে ছুটে ভোট প্রচার প্রচারণা করেন সাধারণ মানুষের কাছে।
চেয়ারম্যান ভালো মানুষ, ঘোড়া প্রতীকে ভোট দিবা হুমায়ুন চেয়ারম্যানকে।
গোলাম কিবরিয়া হাবিব জানান, ঘোড়া প্রতীকের পদপ্রার্থী হুমায়ুন রেজা একজন ভালো মানুষ।
ঠিক আছে ভাইয়া।
সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা আছে।
আজকে আমি আমাদের চোরলা ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড মাদ্রাসা পাড়া, বোম্বাতোর, পীরপাড়া এবং মাদ্রাসার পিছনে সহ বাগমারার বিভিন্ন এলাকা, কলেজের পিছনে ঘুরলাম, প্রত্যেকটা বাড়ি বাড়ি গেলাম।
এলাকার উন্নয়নে তার ব্যাপক সাড়া আছে। তাই আমি তার পক্ষ থেকে সাধারণ মানুষকে সালাম জানাচ্ছি, ঘোড়া প্রতীকে ভোট চাইছি। বিস্তারিত দেখুন প্রতিনিধি মো শাহারিয়া শাহাদাত, চাঁপাইনবাবগঞ্জ থেকে পাঠানো প্রতিবেদনে।
আমাদের প্রার্থী উপজেলা চেয়ারম্যান জনাব হুমায়ুন রেজার পক্ষে ঘোড়া প্রতীকের ভোট চাইলাম। হুমায়ুন রেজা একজন ভালো মানুষ এবং মা বোনদের মধ্যে একটি সাড়া পেলাম, এলাকার সম্মানিত ভোটারদের কাছে একটা সাড়া পেলাম। যেহেতু হুমায়ুন চেয়ারম্যান এই অঞ্চলের নেতা এবং সাবেক চেয়ারম্যান, উপজেলা সফল চেয়ারম্যান, ওনাকে সবাই চিনেন এবং ওনাকে আস্থার সাথে ভোট দিবেন। আজকে চৌডালার যে বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন, এই উন্নয়নের সাথে জড়িয়ে আছেন আমাদের বর্তমান এমপি মহোদয় জিয়াউর রহমান এবং জিয়াউর রহমানের খুব কাছের মানুষ আমাদের নেতা হুমায়ুন রেজা।